আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন
সরেন না সামনে থেকে।
হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা নূর হোসাইন কাসেমী সাহেবের কবর মুবারক খোদা হচ্ছে।
না, এটা সরাইবো তো, সাসলে সরাইবো।
আগে সরাইলে
মাপ আছে না?
জামিয়া সুবহানিয়া মাদ্রাসায়
মুরাদ দিলই বকটা
তুরাগ থানার পাশেই।
না হইলে পরে চাষতে অনেক সময়।
সামনে তুই খালি সামনে কোবাইলেই
হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা নূর হোসাইন কাসেমী সাহেব আজ দুপুর 12:30টার দিকে ইন্তেকাল করেছেন ঢাকা ইউনাইটেড হসপিটালে। তো হজরতের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ মাঠ। জাতীয় ঈদগাহ মাঠ। আমরা যারা সক্ষম আমরা চেষ্টা করবো জানাজা নামাজে
এই আজান হয়েছে, কে কত করবা যাও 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 যাও।
শরীক হতে। এই মুহূর্তে হজরতের কবরের ব্যবস্থা করা হয়েছে জামিয়া সুবহানিয়া
পরে তাড়াহুড়ো অনেক সময় আছে, তাড়াহুড়া নাই, আস্তে
উত্তরা মসজিদের উত্তর পাশেই কবর খোদা হচ্ছে।
1 ফুট দূরে পাড়া দিতে হবে, পাড়া দিলে কিন্তু ওই জানটা একটু
মাটি দিতে সময় এন ছাত্রের অভাব নাই, কোদাল থাকবো না, সব হাতে।
আমরা সকলেই হজরতের রুহের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি।
সিরাজগঞ্জে গিয়ে দেখছি কবর কোদা শেষ, কোনো কোদাল নেই, সব হাতে হাতে নেমে গেছে।
যায় কম দিকে নামতে সময় ভেঙে যাবো।
এই
না কই দেয় যে এটা টান দেন। আচ্ছা, লুঙ্গিটা গুছাইলো, পাড়া মেরে পড়বি।
এটা গেটটা দিয়ে দাও কাকা।
এই লুঙ্গি নিচে তো গিরু দিয়ে গিটটা দিল না।
নিচ দিয়ে গিট্টো দে। এই ভাই, পুরো তারা করো না।
ভাই কত মাটি ভাঙবো আর এক হাত পরে ভাঙতেন।
এই এনে ভাই একজন থাই আনছে, সাইডে কেউ পারবো না।
ভাই উড়া উড়ে উড়ো না, আস্তে আস্তে করো।
এই সাইডটা কেউ নেওয়ার চেষ্টা করো না, কারণ এই সাইডে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই সাইডে সরে দাও, সাইডে দূরে যাবা।
ভাঙ্গে তো দিল না, আপনি একটু যান, একজন একজন করে আইন কবর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হেফাজতের মহাসচিব আল্লামা নূর হোসাইন কাসেমী সাহেবের কবর খোদা হচ্ছে। হজরত আজ ডিসেম্বরের 13 তারিখ দুপুরে 12:30টার দিকে ইন্তেকাল করেছেন ঢাকা ইউনাইটেড হসপিটালে। তো এই মুহূর্তে হজরতের কবর খোদা হচ্ছে জামিয়া সুবহানিয়া মসজিদের উত্তর পাশে, দক্ষিণ পাশে।
আমরা হজরতের রুহের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি।
না না, নামাজ আরম্ভ বলে এমনি যাবো। না না, নামাজ আরম্ভ বলে এমনি চলে যাবো।
তোমরা পাঁচজন করে এখানে থাকো, বেশি লোক থাকলে ওদের এই কাজে তোমাদের কাজেরই কষ্ট হবে। হ্যাঁ, 10 মিনিট বা 15-20 মিনিট আধা ঘন্টা পরে আবার পাঁচজন যাও, ওই পাঁচজন চলে আসো।
সবাই আবার দু তিনজন থেকে
হ্যাঁ, বলবে বলবে ওনারা বলবে।
ভাই আবার কেউ লাভ দেয় কানিতে পাড়া দিও না, দূরের থেকে নামলে নামো, দূরের থেকে পাড়াতে নামো,
এই বড় করে বাড়া দাও, ওই দিক দিয়ে বালু, ওই দিক দিয়ে উঠতেছে, এই দিক দিয়ে সব এদিক দিয়ে ওঠেন, এদিক দিয়ে উঠেন।
দূরে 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 পা দাও, দূরে পা দাও।
আবার।